Welcome back to my channel. নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি মুনমুন নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে আসলাম। আমাদের সে প্রথম পাতে তিতো আর শেষ পাতে মিষ্টি না হলে আমাদের বাঙালিদের চলে না। তো তিতোরই একটা রেসিপি আমি বানাবো। এখন হালকা হালকা গরম পড়ছে, এই সময় এখন তিতো খাওয়া খুব ভালো। তো প্রথমে আমি এখানে উচ্ছে আর কুমড়ো নিয়েছি, আর এই দিকে হচ্ছে পোস্ত নিয়েছি। পোস্তটা আমি শুকনো খোলায় ভেজে ভাজবো, একটু তেল দেবো না, এমনি শুকনো খোলায় এটা একটু নেড়ে নিচ্ছি পোস্ত। খুব সহজভাবে এই রেসিপিটা বানানো যায়। শুকনো খোলায় এটা একটু নাড়বো, নেড়ে নিয়ে এটা একটু শুকনো খোলায় নেড়ে নিয়ে এটা নামিয়ে নেব পোস্তটা। এবার ওই কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু লবণ আর দেবো একটু হলুদ। আমি তেলটা খুব বেশি গরম করিনি, দেখতেই পাচ্ছেন। কারণ তেলটা আমি বেশি গরম করিনি, কারণ হলুদ দিয়েছি তো, তেল বেশি গরম করলে তাহলে তেলটা পুরো কালো হয়ে যাবে। তার জন্য আমি ওই রকম তেলটা একটু হালকা গরম করেছিলাম। গরম করে তারপর আমি হলুদটা দেওয়ার কিছুক্ষণ পরেই আমি উচ্ছেগুলোটা উচ্ছেটা দিয়েছি। উচ্ছেটা দেওয়ার পর যাতে উচ্ছেটা না কালো হয়ে যায় সেই রকমভাবে আমি দিলাম। দেওয়ার পর এটা আমি উচ্ছেটাকে একটু ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর আমি উচ্ছেটাকে তুলে নেব। এবার ওই তেলের ভেতরে আর একটু তেল দিয়ে দেবো আমি। দিয়ে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, একটু কেটে দিয়েছিলাম, আর দেবো একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দেওয়ার পর আমি এই রকম কুমড়ো কেটেছি, খুব মোটাও না আর খুব বড়ও না, এরকম সাইজের আমি একটা কুম মানে অল্প করে কুমড়ো নিয়ে নিয়েছি। তো কুমড়োটাও আমি এতে ভেজে একটু ভেজে নেবো লাল করে, একটু হালকা ভাজা হবে। এবার রিং করা পেঁয়াজ নিয়েছি, সেই পেঁয়াজগুলোই আমি এতে দিয়ে দিলাম। দেওয়ার পর এতে আমি স্বাদ মতো লবণ অ্যাড করলাম, দিলাম একটু হলুদ, দিলাম একটু ঝাল লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিলাম। দিয়ে এটা একটু নেড়ে চেড়ে নেব তেলে। কিছুক্ষণ নাড়ব। কিছুক্ষণ নাড়ার পর আমি যে উচ্ছেটা ভেজে তুলে রেখে দিয়েছিলাম সেই উচ্ছেটাই এতে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেব। কিছুক্ষণ নাড়বো আমি এটা। নাড়ার পর আমি একটু এতে জলের ছেটা দিয়ে দেবো। এইভাবে যেই রকমভাবে আমি দিচ্ছি এইভাবে দিয়ে দেবো জলের ছেটাটা। দিয়ে দিলে কী হবে, কুমড়ো উচ্ছে সব একদম একটু নরম হয়ে যাবে। কুমড়োগুলো একটু বড় বড় করে কাটা তো, তার জন্য এরকমভাবে আমি জলের ছেটা দিলাম। জল মানে একেবারে জল ঢেলে দেবো না, একটু ছেটা ছেটা দিয়ে আমি এটা করব, জল ছিটিয়ে দিয়ে। দিয়ে এবার আমি পোস্তগুলো এতে দিয়ে দিলাম।
এইভাবে উচ্ছের এক রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। ভালো লাগলে আমার এই রেসিপিটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন রেসিপি দিলে আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। এই দেখুন আমার উচ্ছে আর কুমড়োর একটা সহজ রেসিপি, খুব সহজ একটা সিম্পল রেসিপি। এইভাবে একবার বানিয়ে অবশ্যই ট্রাই করবেন। আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, আর পুরাতন বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, এইভাবে একবার করলার রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। যদি আমার এই রেসিপিটা কোথাও কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে। আবার নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাইকে টাটা। আর কেমন হলো আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেডি হয়ে গেল আমার recipe. Thank you for watching. কুমড়ো।